যুক্তি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার সরকার এই সরকারের মানে যখন হয়। তখন বিএনপির উপরে মারাত্মক তাদের অ্যাটিটিউড ছিল তারা বিএনপি কে ভেঙে ফেলার চেষ্টা করেছে তারা তারেক রহমানকে দীর্ঘদিন আটক করে রেখেছেন শুধু না তার উপরে শারীরিক অত্যাচারের মারাত্মক অভিযোগও আছে তো সেই ঘটনাগুলো যে সরকার করছে সেই প্রচন্ড বৈরী সরকার যিনি তারেক রহমানকে শত্রু জ্ঞান করতে যে সরকার সেই সরকারও তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার সাথে যুক্ত করেননি কিন্তু শেখ হাসিনার সময় এসে আসসালামাইকুম প্রিয় দর্শক আপনারা সকলেই জানেন যে দুই হাজার সালে শেখ হাসিনার উপর যে গ্রেনেড হামলা হয়েছিল সেই হামলার আসামি করেছিলেন তারেক রহমান এবং বাবর এবং আরও তাদের সাথে অনেককেই কিন্তু সেই মামলার কিন্তু ইতিমধ্যে সবাইকে জামিন দেওয়া হয়েছে তবে বের হয়ে আসলো মূলত এই হামলাটি কারা করেছিল এবং আওয়ামী লীগের লোকের মাধ্য থেকে করা হয়েছিল কিনা না এ নিয়ে গুরুত্বপূর্ণ আমরা একটি জাহিদ ভাইয়ের ভিডিও দেখব তারপরে থাকছে বিস্তারিত একুশে আগস্ট গ্রেনেড হামলায় যে মামলা হয়েছিল তাতে যাদের যাদের সাজা হয়েছিল এদের তারেক রহমান নুসফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা করেছেন হাইকোর্ট বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেয়া হয় ফলে মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন আমাদের এসে মনে আছে এই মামলাটারই অনেক অনেক ঘটনা ঘটেছে অনেক ঘটনা ঘটেছে কোনো সন্দেহ নেই এটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দলের সমাবেশের ওপর এই ধরনের হামলা নানান রকম তত্ত্ব আছে এটার পেছনে বিএনপি কে দায়ী করার চেষ্টা আছে কারণ বিএনপির সঙ্গে ক্ষমতায় ছিল বিএনপির দায়িত্বহীনতার অভিযোগ আছে আছে আওয়ামী লীগের নিজস্ব নিজস্ব ষড়যন্ত্রের কথাও নানান রকম যদি কিন্তু আছে এটা খুব সিম্পল না এটা অনেক আলোচনা করা যায় সে আলোচনার জায়গা আছে এটা না কিন্তু এই মামলার যে রায় হলো হাইকোর্টে আমি এর মধ্যেই দেখছি আমাদের তথাকথিত কিছু সুশীল যারা ভাব ধরেন তারা আসলে রাষ্ট্রের জেনুইন সচেতন নাগরিক তাদের মধ্যে কেউ কেউ এই ধরনের আলাপ করার চেষ্টা করছেন এই যে এই আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে দেশের বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করা শুরু হলো এবং সেই ম্যানিপুলেশনের মাধ্যমে জনাব তারেক রহমান সহ অনেককে খালাস দিয়ে দেওয়া হল মানে বিচারিক ম্যানিপুলেশন কাকে বলে আসলে আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের সময়কার মামলাগুলো কীভাবে শেখ হাসিনা সবগুলো মামলা উঠে গেছে শুধু সেটা না সেই মামলাগুলোর যখন উচ্চ আদালতে হাইকোর্ট থেকে এগুলো পাশমেন্ট হচ্ছিলো এগুলোর বিরুদ্ধে দুদক দুদকের মামলার কথা হচ্ছে আপিলও করেনি মানে যখন দুদকায় জীবিকে জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে তখন তিনি খুব ক্লিয়ারলি বলেছেন যে তাকে বললে সেটা করা যায় না হয় করা যায় না সো আমরা খুব ভালো মতো ওগুলো দেখেছিলাম কিন্তু এই মামলাটার একটা ব্যাকগ্রাউন্ড আমাদের জেনে রাখা দরকার কীভাবে রাজনৈতিক প্রতিহিংসা করে একটা দলের সম্ভাব্য প্রধানকে রাজনৈতিক স্ফিয়ার থেকে সরিয়ে রাখার চেষ্টা তার চমৎকার উদাহরণ এটা আমরা জানি এটা দু সালে হয়েছিল এরপর বিএনপি নিজে একটা তদন্ত করেছিল তাদের সেই তদন্তের পর ইভেন তত্ত্বাবধায়ক সরকার যখন আসে এই জায়গাটাকে আমি জোর দিতে চাই তারা একটা আলাদা তদন্ত কমিটি তৈরি করেছে তদন্ত কমিটি না একটা তদন্তের পুলিশি তদন্তের ব্যবস্থা করেছে তারা মুফতি হান্নান সহ আরও আমি ভুল না করলে একুশ বাইশ জনকে আসামি করে তিনি একটা চার্জশিট দিয়েছিল সেই চার্জশিটটা আওয়ামী লীগের পছন্দ হয়নি এরপর আওয়ামী ক্ষমতায় আসে এবং তাদের তো উদ্দেশ্য ছিল ভিন্ন তারা এরপর এইটার বিরুদ্ধে তারা দাবি জানায় আদালতে যে তারা নতুন করে এটার পুনর্তদন্ত চায় এবং সেই পুনর্তদন্ত দায়িত্ব দেওয়া হয় সেটার জন্য অবসর থেকে ফিরিয়ে আনা হয় আব্দুল কাহার আখন্দ বলে একজন পুলিশ অফিসারকে আমরা পরে দেখব যে অন্য ঘটনাটা আসলে কী দাঁড়িয়েছে অত্যন্ত তৃতীয় শ্রেণীর কাঁচা কাজ আওয়ামী লীগ এটাকে নিয়ে করেছে আমরা দেখবো তো যাই আবুল কাহার আকন্দ আসলেন এবং তিনি একটা সম্পূরক চার্জশিট জমা দেন জনাব তারেক রহমানকে ইনক্লুড করা হয় আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি মানে আমরা তাত্ত্বিকভাবে ধরে নেব প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত থাকার সম্ভাবনা আছে এবং যেহেতু ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল কেউ এক ধরনের ষড়যন্ত্র তথ্য হিসেবে সামনে আনতেও পারে কিন্তু যে সবচেয়ে বড় যুক্তি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এই সরকারের মানে তৎপর সরকার যখন হয় তখন বিএনপির ওপরে মারাত্মক তাদের কোয়ার্সিভ অ্যাটিটিউড ছিল তারা বিএনপি ভেঙে ফেলার চেষ্টা করেছে তারা তারেক রহমান কে দিনগতিন করে রেখেছে শুধু না তার উপরে শারীরিক অত্যাচারের মারাত্মক আছে তো সেই ঘটনাগুলো যে সরকার করছে সেই প্রচন্ড বৈরী সরকার যিনি তারেক রহমানকে শত্রু জ্ঞান করতে যে সরকার সেই সরকারও তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার সাথে যুক্ত করে কিন্তু শেখ হাসিনা সময় এসে কাহার আখন সেটা করলেন খুবই পছন্দের শেখ মুজিবুর রহমানের হপtaxetuin মামলা সাথে তিনি জড়িত ছিলেন not only that এরপর আমরা দাপে দাপে দেখব প্রথমবার তিনি এর পর 2014 15 এর পর থেকেই রীতিমত আমেলিগ নরমিশের চাইতে শুরু করেন এবং 24 সালে আমি আর ডামিন নির্বাচনে তিনি নমিনেশনও পান বলা বাহুল্য তিনি জিততে পারেননি তাকে নমিনেশন দেওয়ার মাধ্যমে আমেলিকে তাকে পুরস্কৃত করার মাধ্যমে এটা খুব স্পষ্ট দেখিয়ে দিল আবুল কহার আবুল কহারকে ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকলে ন্যূনতম সেন্স থাকলে এই কাজটা করার কথা ছিল না কিন্তু আমার ওই সময় এতই বেপরোয়া তারা এতই ইয়ে হয়ে গিয়েছিল যে তারা মনে করেছে এই দেশে একচল্লিশ তো বটেই দু হাজার একাত্তর একচল্লিশ চলে আসলে দু হাজার একাত্তর তারা টার্গেট ঠিক করে তারা ক্ষমতায় থাকবে সুতরাং তারা যে কোনো কিছু যাতা করতে পারে তারা যা চাই তাই হবে শেখ হাসিনা সম্রাজ্ঞীতে পরিণত হয়েছিলেন তো তিনি যা চান তাই হবে সেদিন কেয়ার কিন্তু এই কাহার এখন এই সেই ইতিহাসে ভবিষ্যতে খুব ক্লিয়ারলি আমাদেরকে কনটেক্সট বোঝানোর জন্য সার্কামস্টানসিয়াল এভিডেন্স হিসাবে খুব ভালো মতো কাজ করবে এই কাহার লোকটা লোকটাও কোথায় তাকে আসলে খোঁজা দরকার আছে কারণ কিভাবে একটা রাষ্ট্রে তার সিস্টেম ব্যবহার করে তার আইন ব্যবস্থা ব্যবহার করে কিভাবে মানুষকে অহেতুক অপরাধী বানানো হয় সেটা এই ভদ্রলোকের কাছ থেকে জানা যেতে পারে যাই হোক এই মামলার সব আসামি খালাস পাওয়া দেশে বিচারিক ব্যবস্থা দেশের বিচার ব্যবস্থা দেশের আইনের শাসন ফিরে আসার একটা লক্ষণ হিসাবেই আমরা দেখবো এবং ভাগে বলে রাখলাম করেন যে প্রচুর সর্বল হবে প্রচুর উচ্চবাচ্য হবে সুশীলরা মাঠে নামবেন যে এই কাজ করার চেষ্টা করা হচ্ছে সব ধ্বংস করে ফেলা হচ্ছে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম আমরা কি এরকম হতে চেয়েছিলাম একই রকম ঘটনাই আবার ঘটছে এই সব কথাবার্তা বলার চেষ্টা করবে আমরা যেন সেটার বিরুদ্ধে সতর্ক থাকি আরেকটা কথা খুবই জরুরি একুশে আগস্টের গ্রেনেড হামলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ন্যাটজনক ঘটনাগুলোর একটা এই সরকার এবং ভবিষ্যতের সরকারগুলো উচিত হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনায় কারা জড়িত সেটা খুঁজে বের করা এবং শাস্তি দেওয়া এটা যদি না করতে পারি তাহলে আমাদের এটা একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে থেকে যাবে একুশে আগস্টে একটা রাজনৈতিক দলের উপরে যে ধরনের হামলা হয়েছে এই হামলার পেছনে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য কারো না কারো ছিল সেটা জারি হোক না কেন সেটা সঠিকভাবে তদন্ত হচ্ছে এবং সেটা সঠিকভাবে বিচার হচ্ছে এটা যদি নিশ্চিত করা না যায় আমরা দেশের আইনের শাসন নিশ্চিত হয়েছে এই কথা কখনও কোনোভাবে বলতে পারবো না সুতরাং আমরা যাতে আওয়ামী লীগের এই অপরাজনীতি অপতদন্ত অপবিচারের কারণ শুনছিলেন জায়দের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে গ্যানেট হামলা নিয়ে কি হয়েছিল বাংলাদেশে তবে আমরা এখানে যেটি বলবো এই গ্যানেট হামলাটি তারেক রহমান যে করেছে এবং বাবরে যে এই হামলার সাথে যুক্ত ছিল সেটি কিন্তু সুনির্দিষ্ট কোনো দলিল নেই তবে এই হামলাটি করতে পারে কোনো আওয়ামী লীগের লোক এতে কোনো সন্দেহ নেই কারণ আমরা দেখেছি শেখ মুজিবরকে কারা হত্যা করেছে তার সাথে যারা ছিল তারাই কিন্তু শেখ মজিবরকে হত্যা করেছে তেমনিভাবে এই শেখ হাসিনা কেউ কিন্তু বিএনপি যে এই গ্রেনেড হামলা চালিয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না কারণ হতে পারে আওয়ামী লীগের ভিতর থেকে কেউ কিন্তু এই হামলাটি চালিয়েছে শেখ হাসিনাকে মারার জন্য তবে এই মামলায় ফেসে গেলেন তারেক রহমান এবং বাবর সহ আরো বিএনপির শীর্ষ নেতারা তাদেরকে ফাঁসানোর উদ্দেশ্য ছিল শেখ হাসিনার কারণ যখন বিএনপি ক্ষমতা থেকে সরে গেল অর্থাৎ শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো তখন কিন্তু এই একটি দলকে শেষ করার জন্য দলের প্রধান এবং যারা শীর্ষ পর্যায়ে রয়েছে তাদেরকে শেষ করা প্রয়োজন এই জন্যই কিন্তু এই গ্রেনেড হামলাটি পরিপূর্ণভাবে তারেক রহমান এবং তাদের দলের যে শীর্ষ নেতা রয়েছে তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেই কারণেই কিন্তু এই তারেক রহমান এবং বাবর তাদেরকে এই পর্যন্তই ফাঁসির আসামি হিসেবে তাদেরকে কারাগারে রাখা হয়েছে এবং শেখ হাসিনার এটি পরিকল্পিত একটি মামলা এবং এই মামলার কোন